গরমে আমরা যেমন আম, জাম, কাঁঠাল খেয়ে থাকি, সেরকম আর একটা খাবার জিনিস হলো এই তালশাঁস। আর এই গরমের সময়ই তালশাঁসটা পাওয়া যায়। গরম চলে গেলে এটা আস্তে আস্তে তালে পরিণত হয়ে যায়। আজকে এই তালশাঁস দিয়েই তালশাঁসের পায়েস তৈরি করব। তো চলুন, নমস্কার সবাইকে, আবারও একটা দারুণ স্বাদের রেসিপির সাথে আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। এখানে আমি তালশাঁস নিয়েছি, কিছু শক্ত আছে আবার কিছু নরমও তালশাঁস আছে। যেগুলো নরম আছে সেগুলো একটু দেখে দেখে বেছে নেব। আর এখানে গোবিন্দভোগ যে চাল হয় সেটা আমি 3 চামচের মতো নিয়েছি, ছোটো চামচের 3 চামচে গোবিন্দভোগ চাল। এটাকে আমি এবার ভিজিয়ে রেখেছি জল দিয়ে। তো এই নরম নরম যে তালশাঁসগুলো আছে সেটাকে বার করে নেব। চামচ দিয়ে আস্তে আস্তে ভেতরের শাঁসটাকে বার করব, বেরিয়ে আসবে। যাতে ভেতরে খোলাটা না লেগে থাকে সেরকমভাবে বার করতে হবে। এরকম আস্তে আস্তে সাদা অংশটাকে বার করে নেব। একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন রান্নার ভিডিও বা recipe পাওয়ার জন্য। তো আমি একটা শাঁস বার করে নিয়েছি, তো আর একটা বার করে নিচ্ছি, সেটা দেখাচ্ছি। যেগুলো নরম সেগুলোই নিচ্ছি আর শক্তগুলো রেখে দিচ্ছি। তালের যে খোসাগুলো আছে সেগুলো আবার ফেলে দিচ্ছি। নিয়ে এই নরম নরম যে শাঁসগুলো আছে সাদা অংশটা সেটা আস্তে আস্তে বার করে নিচ্ছি। এরম করে সবগুলোকে আমি বার করে নেব, মানে যে নরমগুলো আছে সেগুলো বার করে নেব। তো নরম যে তালশাঁসগুলো আছে সেগুলো সব বার করে পরিষ্কার করে নিয়েছি খোসা থেকে। এবার এগুলোকে ছোট ছোট পিস করে টুকরো করব, মানে যতটা মিহি করে সম্ভব টুকরো করা, আস্তে আস্তে টুকরো করে নেব। এরম করে সবগুলোকে নিয়ে ছোট ছোট করে পিস করে টুকরো করে নেব। তালশাঁস দিয়ে শরবত হয়, সেটা দারুণ লাগে খেতে। তো ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি, যতটা মিহি করে সম্ভব টুকরো করব। তো গোবিন্দভোগ যে চালটা ছিল সেটা আমি কিন্তু বেটে নিয়েছি। একটা প্যান বসিয়েছি, এবার প্যানেতে দিয়ে দিচ্ছি এই তালশাঁসের টুকরোগুলো আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো চিনি। দিয়ে এই তালশাঁসটা একটু চিনির সাথে ফুটিয়ে নেবো। জল দেবো না, চিনিটা দেওয়াতে যে রসটা বেরোবে, মানে চিনি দেওয়াতে যে জল হয়ে যাবে সেটাই শুকনো করে নেবো। আর তারা জল দিইনি, যাতে এই তালশাঁসের মধ্যে মিষ্টিটা ঢুকে যায়, তাই অল্প চিনি দিয়ে এটাকে একটু ফুটিয়ে নিলাম। আর একটা কড়া বসিয়ে দিয়েছি, সেখানে এবার দিয়ে দেবো আমি 500 গ্রামের মতো দুধ।
দুধটাকে ফুটিয়ে আমি একটু আগে থেকে ঘন করে নিয়েছি, আবারও একটু ঘন করে নিলাম। দুধটা যখন ফুটে যাবে, যে গোবিন্দভোগ চালটা রেখেছিলাম সেটা আমি বেটে নিয়েছি। খুব মিহি করে বাটেনি, একটু দানা দানা রেখে বেটে নিয়েছি যাতে এটা তাড়াতাড়ি হয়ে যায় বা খেতেও ভালো লাগবে। আপনারা চাইলে গোটা চাল সমেত যেমন আমরা পায়েস করি সেই চালটা দুধে ফুটিয়েও দিতে পারেন, কিন্তু এরকম করে দিলে খেতে ভালো লাগে। এবার এই চালের বাটাটা দিয়ে দিয়েছি দুধের মধ্যে। এবার দিয়ে এটাকে ফুটবে। এটা যখন ফুটে যাবে এতে দিয়ে দেবো মিছরি। আমি এখানে 100 গ্রামের মতো মিছরি দিয়েছি আর দিলাম অল্প একটু নুন, মানে মিষ্টি স্বাদটা একটু ভালো হওয়ার জন্য আমরা একটু নুন দিই, সেই এক চিমটে একটু নুন দিয়েছি। আমি এখানে মিছরি দিলাম, মিছরির বদলে আপনারা চিনিও দিতে পারেন। আমি এখানে 100 গ্রামের মতো মিছরি দিয়েছিলাম। তারপর সেই তাল শাঁসটা দিয়ে দিলাম। এবার ভালো করে সব ফুটিয়ে নেব, যতক্ষণ না ঘন হচ্ছে ততক্ষণ এটাকে ফোটাবো আমি। এটা ফুটে ফুটে যখন একদম ঘন হয়ে আসবে তখন এতে দিয়ে দেবো কয়েকটা কাজু টুকরো, দিয়ে আবারও ফোটাবো। ফুটে ফুটে এটা একদম যখন ঘন হয়ে যাবে, গ্যাসের ফ্লেমটা একদম কম করে রেখে এটাকে আমি ফোটাচ্ছি। ফুটতে ফুটতে দেখুন এটা একদম ঘন হয়ে গেছে। তো এটা হয়ে গেছে, এটাকে আবার ঠান্ডা করে নেব। একদম যখন ঠান্ডা হয়ে গেছে তখন এটাকে আমি এবার তুলব আস্তে আস্তে। দেখুন এটা একদম ঠান্ডা হয়ে জমে গেছে একদম তলায়। আর এটাই রেখে দেবেন ফ্রিজে, ঠান্ডা ঠান্ডা খেতে আরোই ভালো লাগবে। তো আমি এটাকে এবার বাটিতে তুলে সার্ভ করব। তো রেডি আমাদের তাল শাঁসের পায়েস। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন রান্নার ভিডিও বা recipe পাওয়ার জন্য। তো সহজেই বানিয়ে ফেললাম আমি তাল শাঁসের পায়েস। এরকম বানিয়ে বাড়ির লোককে একবার খাওয়াতে পারেন, তো প্রশংসার পাবেন প্রচুর। তো আমার এইরকম তাল শাঁসের পায়েস খেতে দারুণ লাগে। যখনই আমি তাল শাঁস দেখতে পাই বাজারে নিয়ে আসে, এরকম পায়েস রান্না করে বাড়ির লোককে খাওয়াই। ওপর থেকে কয়েকটা তাল শাঁসের টুকরো ছড়িয়ে দিচ্ছি আমি, আর দিয়ে দিলাম কয়েকটা কিশমিশের টুকরো ডেকোরেশনের জন্য। এটাকে এবার ফ্রিজে রেখে দিন, এবার ঠান্ডা হয়ে গেলে নিজে খান, বাড়ির লোককে খাওয়ান। ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।